মসজিদুল হারাম, যে মসজিদের কেন্দ্রস্থলে আল্লাহর ঘর বাইতুল্লাহর অবস্থান। পৃথিবীর প্রথম সৃষ্টি কাবা ঘর, যাকে বলা হয় আল্লাহর ঘর। এই ঘরকে ঘিরে যে মসজিদ তৈরি করা হয়েছে তাকে বলা হয় মসজিদুল হারাম। পৃথিবীর কোটি কোটি প্রাণ প্রতিদিন এই ঘর অভিমুখী হয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করেন। সৃষ্টির সূচনা থেকেই মহান পবিত্র এই কাবাকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের মিলনস্থল হিসেবে নির্ধারণ করেছেন। কোরআনের ভাষায় নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটিই হচ্ছে এই কাবা ঘর, যা বাক্কায় বা মক্কা নগরীতে অবস্থিত। সূরা আল ইমরান আয়াত ছিয়ানব্বই। ভৌগোলিকভাবে গোলাকার পৃথিবীর মধ্যস্থলে বরকতময় পবিত্র কাবার অবস্থান। কাবা গৃহের অন্যতম বৈশিষ্ট্য হল তা পৃথিবীর সর্বপ্রথম ও সুপ্রাচীন ঘর। নির্ভরযোগ্য ঐতিহাসিক তথ্য মতে কাবাকে এ পর্যন্ত প্রায় বারো বার পুনর্নির্মাণ করা হয়েছে। বিভিন্ন বিপর্যয়ের হাত থেকে সংরক্ষণ করতে কাবা শরীফকে সর্বশেষ উনিশশো ছিয়ানব্বই সালে আধুনিক ও শক্তিশালী প্রযুক্তির প্রয়োগ করে সংস্কার করা হয়। কাবাঘর পুনঃসংস্কারের সঙ্গে সঙ্গে উনিশশো ছিয়ানব্বই সালে হাতিমে কাবাও পুনর্নির্মাণ করা হয়। পবিত্র কাবা শরীফ নির্মাণ বা পুনর্নির্মাণে বিভিন্ন যুগে হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম ও শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছিলেন। মসজিদুল হারামে মহামান্বিত কাবা ঘর ছাড়াও রয়েছে হাতিমে কাবা, এটি কাবারই অংশ। পবিত্র কাবা শরীফের এক কোণে সংযুক্ত আছে হাজরে আসওয়াদ, যাকে জান্নাতি পাথর বলা হয়। রয়েছে মাকামে ইব্রাহিম, রয়েছে মিজাবে রহমত, আল মুনতাজাম। কাবা চত্বরে একসঙ্গে নামাজ আদায় করতে পারেন প্রায় তিন লক্ষ মুসল্লি। কাবা ঘরের চারপাশ ঘিরে প্রায় অষ্টআশি একর জায়গা নিয়ে মসজিদুল হারাম অবস্থিত। মসজিদুল হারামে একসঙ্গে নামাজ আদায় করতে পারেন প্রায় চার মিলিয়ন মুসল্লি।
মসজিদুল হারামের ভিতরে প্রবেশের জন্য নব্বইটিরও অধিক ফটক রয়েছে। মসজিদের উপর তলায় আহরণের জন্য রয়েছে সিঁড়ি ও এসকেলেটর। কিছু কিছু জায়গায় লিফটের ব্যবস্থা রয়েছে। বর্তমানে কাবাঘর ও মসজিদুল হারামের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন সৌদি রাজপরিবারের সদস্যরা। কাবা শরীফের মোতাল্লির দায়িত্ব পালন করে থাকেন সৌদি সরকার প্রধান বা বাদশাহ। এখন আসি বাইতুল্লাহকে কেন হারাম শরীফ বলা হয় এই প্রসঙ্গে। হারাম মানে নিষিদ্ধ ও সম্মানিত। মক্কার নির্দিষ্ট একটি এলাকাকে আল্লাহ তাআলা হারাম তথা সম্মানিত ও নিরাপদ ঘোষণা করেছেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, নিশ্চয় এ শহর বা মক্কা যেদিন আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেদিনই হারাম বা সম্মানিত ঘোষণা করেছেন। এটা আল্লাহর হারাম করার কারণে কিয়ামত পর্যন্ত হারামই থাকবে। বুখারী তিন হাজার একশো উননব্বই। এখানে হারাম বলতে বোঝায় স্থানটি সম্মানিত এবং এখানে বিশেষ কিছু কাজ নিষিদ্ধ বা হারাম, যেগুলো সাধারণভাবে হালাল।
الله أكبر.
হারাম শরীফে কেউ আশ্রয় নিলে সে নিরাপদ হয়ে যায়। হারাম শরীফে প্রতিশোধ নেওয়া ও রক্তপাত নিষিদ্ধ। হারামের ভূমিতে শিকার বা বধ করা জায়েজ নয়। বৃক্ষ কর্তন করাও বৈধ নয়। এখানে পশু পাখিরাও নিরাপদ। মূলত সে কারণেই কাবা ঘরের চারিদিকে অবস্থিত মসজিদটিকে মসজিদুল হারাম বলা হয়।
الله أكبر.
মসজিদুল হারাম পৃথিবীর সবচেয়ে দামি এবং বৃহত্তম মসজিদ হিসেবে স্বীকৃত।
এই মসজিদটির ফজিলত যদি বর্ণনা করতে যাই তাহলে বলে শেষ করা যাবে না। ফজিলতের দিক থেকে মুসলিম উম্মার জন্য সবচেয়ে ফজিলতপূর্ণ জায়গা এটি। আর দ্বিতীয় স্থানে রয়েছে মসজিদে নববী।
الله أكبر الله أكبر لا إله إلا الله.
এই মসজিদুল হারামে যদি এক রাকাত নামাজ আদায় করা হয় তাহলে এক লক্ষ রাকাত কবুল হওয়া নামাজের সওয়াব পাওয়া যায়। তাহলে বুঝুন এই মসজিদটির ফজিলত মুসলিম উম্মার জন্য কতটুকু।
الله أكبر الله أكبر لا.